আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি দালাইলুল খায়রাত নামক কিতাব লিখেছেন। ওই দালাইলুল খায়রাত নামক কিতাবের যিনি লেখক আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি একদিন সফরে বের হলেন, যোহরের ওযু করবেন, যোহরের নামাজ আদায় করবেন, ওযু করবেন। চারিদিকে পানি খুঁজতেছেন কিন্তু পানি পাচ্ছেন না। হঠাৎ করে দেখলেন একটা কূপ দেখা যায়। ওই কূপের নিচে এত নিচে পানি, যেই নিচ থেকে পানি উত্তোলন করা যায় না, যেখানে রশি দরকার, বালতি দরকার। তিনি রশি পান নাই, বালতি পেয়েছেন কিন্তু রশি পান নাই। তিনি রশি তালাশ করতেছেন কিভাবে পানি উঠাবেন। দুরূদ শরীফ কেন পড়ব, দুরূদ শরীফের কেমন ফজিলত, দুরূদ শরীফের কেমন গুরুত্ব রে বন্ধু আমার। আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি রশি খুঁজতেছেন, রশি খুঁজতেছেন, হঠাৎ করে দেখলেন একটা ঘরের মধ্যে। ঘর দেখে জিজ্ঞাসা করলেন, কে আছো, আমাকে কি একটু সহযোগিতা করা যাবে নি? আমার একটা রশির খুব প্রয়োজন, কি করবেন আপনি রশি দিয়ে? এবার ঘর থেকে একটা মেয়ে ওকে দিলেন, মেয়েটার বয়স আট থেকে নয় বছর। ওই মেয়েটা ওকে দিয়ে সুলাইমান জাজুলিকে বলেন, আপনি তো নিশ্চয়ই সুলাইমান জাজুলি, আপনার অনেক নাম ডাক শুনলাম, আপনি কেন রশি খুঁজতেছেন? বলে, মা রে, আমি অজু বানাবো কিন্তু পানি উঠাবো, রশি পাই না, রশি দিয়ে বালতির মধ্যে পেলে তারপরে কূপ থেকে পানি উঠাবো। এ দুনিয়ার মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি কেমন আল্লাহ ওয়ালা ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন। ওই সুলাইমান জাজুলি পানি উঠাইতে পারেন না। আট থেকে নয় বছরের একটা মেয়ে, ওই মেয়েটা সুলাইমান জাজুলিকে বলেন, হুজুর আপনি কি করবেন পানি দিয়ে? আমি ওযু বানাবো, ওযু বানাইয়া যোহরের নামাজ আদায় করব। এ বন্ধু, এই মেয়েটা এবার কূপের কাছে গেলেন, গিয়ে মুখ থেকে একটু থুতু কূপের নিচে নিক্ষেপ করছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আট থেকে নয় বছরের একটা মেয়ে, ওই মেয়েটা কূপের নিচে একটু পা থুতু মারছে। থুতু মারার সাথে সাথে রে বন্ধু আমার, কূপের নিচ থেকে পানিগুলা টকবক করে উপরে উঠে গেছে। এবার সুলাইমান জাজুলির উদ্দেশ্য ছিল তিনি ওযু করবেন। সুলাইমান জাজুলি ওযু বানায় না। এবার সুলাইমান জাজুলি বলে, মা মা রে, তোর কাছে জানতে চাই, তোর এই থুতুর ভিতরে এত ফজিলত কেমনে হইল, তোর থুতুর দ্বারা এত বরকত কেমনে হইল? এবার মেয়েটা বলে, হুজুর হুজুর গো, আমি আমার নবীর প্রতি মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি, আমার আল্লাহ মনে হয় এই দুরূদ শরীফের বরকতে থুতুর মধ্যে বরকত দিয়েছে। আর একটু আওয়াজ দেয়া পড়ে সুবহানাল্লাহ, একটু মহব্বত নিয়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর। জান্নাতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহর নামের পাশে দয়াল নবীর মনোগ্রাম। আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম। জান্নাতেরই পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর করাবেন নবীর শান দেখাতে। আল্লাহু আকবার বলেন, আর একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা দিলেন, বান্দা রে বান্দা, ইমানদার যদি হইতে হয় এক বাক্যে ঈমান আনয়ন করতে হবে, অন্তর দিয়ে মানতে হবে, মুখে স্বীকৃতি করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে, তার নাম পরিপূর্ণ ঈমান। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, ঈমান আনলাম, নামাজ রোজা সবকিছুই করলাম, হজ যাকাত আদায় করলাম, কিন্তু নবীকে নিয়ে টানা হেঁচড়া করলাম, ঈমানদার হইতে পারবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়া পড়ি ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন প্রকৃত ইমানদার তো তারা, প্রকৃত মুমিন তো তারা। আল্লাহ গো, কারা প্রকৃত মুমিন? এবার আমার আল্লাহ পাক জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে তারাই প্রকৃত ঈমানদার। এবার ঈমানদারের বৈশিষ্ট্যটা কি একটু গভীর মনোযোগ দেন। আমার আল্লাহ পাক বলেন সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ এবং তার রাসূল যেই বিষয়গুলি আমাদেরকে দিয়েছেন, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যারা প্রকৃত ঈমানদার তারা কোনোদিন সন্দেহ করে, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক একটু গভীর মনোযোগ দাও, প্রকৃত ঈমানদার কারা? আবু জাহেল সেই দিন আমার নবীর নিজের চোখ দিয়ে দেখেছে, আবু বকরও আমার না আবু বকরের নিজের চোখ দিয়ে দেখছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আবু বকর চোখ দিয়ে দেখেছে, আবু জাহেলও দেখেছে। দুনিয়ার মুসলমান, আমার নবী যখন মেরাজ শরীফ থেকে এসেছে, যে আয়াত নাজিল করলেন, প্রকৃত ঈমানদার হইল তাহারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনার পরে আল্লাহ এবং তার রাসূলের কোনো বিষয় নিয়ে সন্দেহ করে, সন্দেহ যে করবে সে আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মেরাজ রজনীতে যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, বন্ধুরে আবু জাহেলকে সামনে পাইলেন, চাচা গো আমি তো মেরাজ করেছি, সাতাইশ বছর সাতাইশ বছর কাটাইলাম, ও চাচা আমি নব্বই হাজার কথা আল্লাহর সাথে বলেছি, আমার স্বচক্ষে আমি নবীকে আল্লাহকে দেখেছি। আবু জাহেল বলে, আয় রে, এতদিন তো মুহাম্মদ রে অন্যরকম জানতাম, আজকে তো পুরাপুরি মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা। একটু গভীর মনোযোগ দেন রে বন্ধু আমার, আমাদের দেশের মধ্যে এখন আহলে হাদিস নামে একদল লোক বাইর হইছে, ঠিক কিনা? নবীদের কাছ থেকে কেমনে মানুষদেরকে দূর করানো যাবে তাদের মাথার মধ্যে সেই থিওরি, ঠিক কিনা? ঠিক কিনা? এ বন্ধু আমার, কোরআনের আয়াতটা একটু ফলো করেন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ বলেন প্রকৃত মুমিন হলো তারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনার পরে আমার আল্লাহ এবং তার রাসূলের কোনো বিষয় নিয়ে তারা সন্দেহ করে। আবু জাহেলকে বলার পরে আবু জাহেল উত্তর দিল কি, আয় হায় মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। এবার আবু জাহেল চলে গেল আবু বকরের কাছে। এ গভীর মনোযোগ দেন যুবক রে, আবু বকরের আদর্শটা একটু বড়, আবু বকরের জীবনীটা একটু বড়, আবু বকরের চরিত্রটা একটু বড়, তাহলে তুমি ঈমান সম্পর্কে বিস্তারিত জেনে যাবে। একটু গভীর মনোযোগ দেন।
আবু বকরের কাছে আবু জাহেল দৌড়িয়ে গেছেন। এই আবু বকর, এতদিন তো তোরে ভালো জানতাম তুই মুহাম্মাদের গোলামি করস, এখন তো দেখলাম একটা পাগলের গোলামি করস। নাউজুবিল্লাহ। কোন আবু বকর বলে কি হয়েছে? কয় তোমার নবী মুহাম্মদ মিরাজ থেকে নাকি আসছে, সাতাইশ বছর নাকি কাটাইছে, এক কথা নয় দুই কথা নয়, আল্লাহর সাথে নাকি নব্বই হাজারের কথা কইছে, নিজের চোখ দিয়া নাকি আল্লাহরে দেখছে। আবু বকর তো বলতে পারতো আবু জাহেল রে, আমার একটু সময় দাও, আমি নবীরে জিজ্ঞাসা কইলা লই তারপরে কমু। পারতো না? আবু বকর বলতে পারতো আমার একটু সুযোগ দাও, আমি নবীরে জিজ্ঞাসা করি তারপরে তোমাদেরকে বলে দেব। আবু বকর এই কথা কয় না। আবু বকর বলে আমার নবী যদি জবান দিয়া বলে থাকে গো, আমার নবী যা বলেছে তাই সত্য। আরো ধরে কোন সুবহানাল্লাহ। আবু বকর দলিল খুঁজছে, কথা কন না, দলিল খুঁজছে। নবীজি মান শোনো তাহার শান, আহা নবীজি মান শোনো তাহার শান, যাহার প্রেমেতে পাগল, যাহার প্রেমেতে পাগল রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, আহা নবীজি মান শোনো তাহার শান। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, মেঘমালা এসে নবীকে ছায়া দিত দান, নবীজি মান শোনো তাহার শান, আহা নবীজি মান শোনো তাহার শান, যাহার প্রেমেতে পাগল, যাহার প্রেমেতে পাগল রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, বলো নবীজি মান শোনো তাহার শান। বৃক্ষরাজি তরুলতা বুঝল নবীর শান, এক নজরে দেখিলে তারা করিত সালাম, নবীজি মান শোনো তাহার শান, আহা নবীজি মান শোনো তাহার শান, যাহার প্রেমেতে পাগল রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান। সকলে পরি মারহাবা।
আর একটু আওয়াজ দেয়া বড় মারহাবা। বন্ধু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরা আমার নবীজি, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আমার নবী ওমর ইবনুল খাত্তাবের হাত ধরা। আমার নবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জানের চাইতে আমার কাছে যত প্রিয় জিনিস আছে, যত প্রিয় জিনিস আছে, একটু গভীর মনোযোগ দেন, সুন্নিরা কেন নবী নবী করে, সুন্নিরা কেন ঈমান ঈমান করে? এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন তোমরা আমার রাস্তায় চলতে চাইবা, রাসূল রে আগে ধরো। সুবহানাল্লাহ। এরপরে শুধু তাই নয়, আল্লাহ বলেন আমারে ভালোবাসলে আগে রাসূলরে ভালোবাসো। শুধু তাই নয়, যদি গুনাহ মাপ চাইতে হয় আমার আল্লাহর কাছে, আল্লাহ বলেন আগে রাসূলের দরবারে যাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জানের চাইতে দুনিয়ার জমিনে যত কিছু আছে সব কিছুর চাইতে আপনি নবীকে আমি বেশি ভালোবাসি, তবে নবী গো আমার জানের চাইতে বেশি না। কে বলে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি না, তবে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি ভালোবাসি। আমার নবী কয়, ওমর রে, তুই ইমানদার হস নাই। সুবহানাল্লাহ কন না। ওলি আল্লাহর দরবারে আসলে নবীর মহব্বতের শিক্ষা পাওয়া যায়। কথা বলেন, ওলি আল্লাহর দরবারে আসলে নবীর ঈমানের শিক্ষা পাওয়া যায়। বন্ধু, যখন এই কথাটা বললেন, ওমর ইবনুল খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এই মুহূর্তে আপনি আমার জানের চাইতেও আরো বেশি প্রিয় গো নবী। আমার নবী বলেন, ওমর, এই মুহূর্তে তুমি ঈমানদার হইছো। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মহব্বত দরকার আছে নি? আসেনি আসেনি আসেনি? নবীর মহব্বত ছাড়া উপায়, নবীর মহব্বত ছাড়া উপায়। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এগুলো দিছে কে? কথা বলেন না। আল্লাহ দিছেন আমাদেরকে ইবাদত রূপে। এখন এই ইবাদত গুলোকে আবু বকরকে দেয় নাই? কথা বলেন না কেন? আবু বকরকে আমার নবী জিজ্ঞেস করতেছে, আবু বকর, আমার বিভিন্ন সাহাবীরা তো বিভিন্ন আমলের কথা কইলো, তাদের কাছে এই আমল ভালো, কেউ বলতেছে নামাজ ভালো, কেউ বলতেছে রোজা ভালো, কেউ বলতেছে যাকাত ভালো, ও আবু বকর তোমার কাছে কি ভালো? আমার আবু বকর বলতেছেন এক নম্বরে নবী গো, আমার কাছে তিনটা জিনিস ভালো। এক নম্বর হলো আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। আরো আস্তে সুবহানাল্লাহ। আপনার দেখেন, আবু বকর নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, এই জন্য কি আবু বকর নামাজ পড়ে নাই?
হ্যাঁ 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 আবু বকর নামাজ পড়ছেনি? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার আমার প্রিয় আমলটা হলো আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। দ্বিতীয় নাম্বার কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের যত সম্পদ আছে ওই সম্পদ আপনার রাস্তায় কোরবান করা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তৃতীয় নাম্বার কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মোবারকে পড়ে থাকা আমার কাছে প্রিয়। আর জোরে কোন সুবহানাল্লাহ। তো মানলে আবু বকর, না মানলে কথা বলেন ঠিক কিনা? নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ঈমান পরিপূর্ণ হলে আপনার নামাজ কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে দেখবেন সকালবেলায় দেখবেন একদল বলে বেড়াবে যে যেই ওয়াজ করছে ঈমানের ওয়াজ করছে, ঈমানের ওয়াজ করছে, না নামাজের ওয়াজ না রোজার ওয়াজ। আচ্ছা, নামাজ রোজার ঈমান যারা নবীরে পাইছে, যারা অন্তর দিয়ে নবীরে ভালোবাসছে, নবী যাদেরকে কবুল করেছে, এরাই তো নামাজি। কথা বলেন ঠিক কিনা? নামাজ তো ঈমানদারের জন্য, নামাজ তো বেঈমানের জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? নামাজ মুনাফিকের জন্য নয়, নামাজ ইমানদারের জন্য, নামাজ নবীর আশিকদের জন্য, নামাজ আল্লাহর প্রকৃত বান্দাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর দরবারে আসছি বাবার আমার, প্রত্যেকেই ওলি আল্লাহর দরবারে যতটুকু আদব দিবেন কিছু নিতে পারবেন, এটা মানেননি? যতটুকু যতটুকু আদব দিতে পারবেন, যে যতটুকু আদব দিতে পারবেন অতটুকুই নিতে পারবেন। আদবে আউলিয়া বেআদবে শয়তান। বাবার আমার, আমি আলোচনা করতে আসিনি, আমার বাজানের কাছে দোয়া নিতে আসি, এখানেই ক্ষান্ত করছি ইনশাআল্লাহ। হয়তো ইউটিউব আলোচনা শুনেন আপনারা, যদি আবার এই আপনাদের সেঙ্গুয়া দরবার শরীফে বিশ তারিখ, সেঙ্গুয়া দরবারের দিকে না এদিকে বিশ তারিখ ইনশাআল্লাহ প্রধান বক্তা হিসেবে আসবো। সকলের দাওয়াত, আর খাস করে দোয়া করবেন হুজুর কেবলার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুন্নিয়তের এই রণবীরকে আল্লাহ তাআলা যেন কবুল করে। আর একটু জোরে কন না আমিন। আল্লাহ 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 আল্লাহ, সবাই ও মন গোমা না রে, নাম জপ মাওলা, একেবার গো মাইয় রে মন, একেবার গো মাইয় রে মন, কবরের মাজার মন গোমায় না রে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ।
ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একেবার গো মাইয়ো রে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মনরে, আরে এ তো টাকা পয়সা তোমার আছে কি দরকার রে মন, আছে কি দরকার? সুযোগ হইলে যাইও একবার, সুযোগ হইলে যাইও একবার নবীজির দরবার, মন ঘুমায়ো না রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একেবার গো মাহিও রে মন, একেবার গো মাহিও রে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহু আকবার বলেন।